Hello guys, welcome back to my channel. তো এই শর্ট ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। আজকে স্পেশাল কিছু আছে, সেটা তোমরা বুঝতেই পারছো, because এত সুন্দর করে সাজানো রয়েছে খাবার দাবার। এই দেখো দই মিষ্টি, পাঁচ রকম মিষ্টি, আরও অনেক কিছু আছে। দাঁড়াও দাঁড়াও, যা রেঁধেছি তাই দেখাবো। এই হচ্ছে পঞ্চরত্ন ডাল, নবরত্ন ডাল বলতে পারো, কিন্তু আমি পাঁচটা জিনিস দিয়েছি, তাই পঞ্চরত্ন। ওটা হচ্ছে মানে কচুরলতি, এটা হচ্ছে পনির, এটা হচ্ছে মাছ, এটা হচ্ছে ইলিশ মাছ, আর এটা হচ্ছে চাটনি, এটা হচ্ছে পায়েস। তো পায়েস দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, এই যে পাঁচ রকম ভাজা দিয়ে লেবু দিয়ে সাজিয়ে দিয়েছি। হ্যাঁ, ঠিক বুঝতে পারছো, এখন নিশ্চয়ই সবাই বুঝতেই পারছো যে ইনি হচ্ছেন আমার কর্তাবাবু। তো কর্তাবাবুর আজ হচ্ছে জন্মদিন, তো তাকে একটু রেঁধে বেড়ে খাওয়াতে আমার ভীষণই ভালো লাগে। তার কারণ হচ্ছে উনি তো আমাদের জন্য অনেক কিছু করেন, তো ওনার জন্য এটুকু তো করতেই পারি। তো যাই হোক, উনি মাংস খান না বলেন, শুধু মাছ। সো তোমাদের ভিডিওটা কেমন লাগলো বলো, আর আমার সাজিয়ে দেওয়াটাও কেমন লাগলো বলো। তো আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। Tata, bye bye.